এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমি Priya, আর আমার আরও একটি নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো আজকের দিনটি ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে চলে এসেছি এখন মন্দিরে পুজো দিতে। তো আজকে মাও বলেছিল যে আজকে আসবে এখানে আমার সাথে জল ঢালতে, কিন্তু বাড়িতে অনেক কাজ বাজ, আর সকাল থেকে যে এত বৃষ্টি হচ্ছে আমি তো নিজেই ভাবছিলাম হয়তো যেতে পারবো কি না পারবো। তার মধ্যে কালকে বলে রেখেছিলাম যে সব কিছু গুছিয়ে দেবে, এবার সব কিছু আমাকে গুছিয়ে দিয়েছে। আর তার মধ্যে বাবার টিফিনও করাচ্ছিল, আর ওই বৃষ্টির জন্য সব কিছু লেট হয়ে গেছে। তো মা বললো এই সোমবারটা যা, রাগ করিস না, পরের সোমবারটা তোর সাথে যাব। আর আগের দিনের থেকে তো আজকে মন্দিরে অনেকটা বেশিই ভিড় হয়েছিল, কারণ সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টিটা যেই থেমেছে সবাই একসাথে চলে এসেছে। যাই হোক, ভালোই হয়েছে, সবাই একসাথে অঞ্জলি দিয়েছিলাম। তারপর সবাই পরপর এক এক করে জল ঢেলেছিলাম ঠাকুরের মাথায়। তো ছোটো তো আমাকে নামিয়ে দিয়ে চলে গেছিলো, কারণ অনেকটা লেট হতো আজকে পুজো দিতে। তো আর ওরও একটু কাজ ছিল, তো ও চলে গেছিলো। তো আমি এখন পুজো টুজো দিয়ে প্রীতির সাথে ওদের বাড়িতে যাচ্ছিলাম। তো তারপর দুজন মিলে ব্রতকথা শুনে চরণামৃত খেয়ে তারপর বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি একটা সন্দেশ খেয়েছিলাম।
এখন হচ্ছে বাড়িতে চলে এসেছি, আর একদমই ঘেমে যাচ্ছি গরমে, প্রচণ্ড গরম হচ্ছে। এখন হচ্ছে আগে শাড়িটাকে চেঞ্জ করব। তো চলো আজকের ব্লগটা শুরু তো করেই দিয়েছি, তো দেখতে থাকো।
তো এরপর আমি খাচ্ছিলাম এখানে ছোলা বুট সিদ্ধ, কারণ ছোলা বুট সিদ্ধ যদিও খেতে নেই, কিন্তু আমার কিছু করার নেই, কারণ আমি একদম ফলও খেতে পারি না, আর এই উপোস করে আমার কাঁচা ছোলা বুট তো আমি একদমই খেতে পারি না, যার জন্য আমি সিদ্ধ করেই একটু ঠান্ডা করে খাই। আর এখানে দুপুরে মা ডাল, পটল ভাজা, আলু সিদ্ধ, মাছ ভাজা, পাঁপড় শাখা এসবই করেছিল। তো ওকে মাই খেতে দিয়ে দিয়েছিল, আর ও এখন হচ্ছে খাচ্ছে, আর আমি এদিকে ওই যে ছোলা বুট সিদ্ধই খাচ্ছিলাম। তো এরপরে একটু বেরিয়েছিলাম, যার জন্যই আবার রেডি হয়েছিলাম একটু, আর গেছিলাম হচ্ছে
ব্যাংকে একটু দরকার ছিল, তো কাজ বাজ মিটিয়ে এসে এত মাথা ধরেছে, ভেবেছিলাম আজকে দুধ চা খাবো না। আর একটা কাকিমা বলছিল যে এই তুমি বৌমা দুধ চা মানে পুজো করে দুধ চা খাও। তা আমি বললাম কি করবো, আমার ভীষণ মাথা যন্ত্রণা করে, চা না খেয়ে আমি একদিন থাকতে পারি না। তো বললো যে খাবে না, তুমি চেষ্টা করবে না খাওয়া। তো ভাবছিলাম কি মনে হলো, ভাবলাম যে না থাক আজকে না খেয়ে থাকি। ও বাবা এত মাথা যন্ত্রণা করছে, মানে যে কথা বলতেও আমার ভালো লাগছে না। তো যাই হোক, চাটা না খাওয়া পর্যন্ত শান্তি নেই, তো চা করে নিয়েছি, চাটা এখন খাবো।
তো চলো দেখতে থাকো। আর সন্ধ্যাবেলা একটু বাপের বাড়ি যাবো আবার আজকে, কালকে যেহেতু আবার আমরা যাবো তারাপীঠ, তো ব্যাগ ট্যাগ প্যাক করবো। তো চলো দেখতে থাকো। তো এখন আমি বেরাচ্ছি, যাচ্ছি হচ্ছে ওই বাড়ি। তো চলো আমি যাই আর তোমরা দেখতে থাকো। টাটা।
আর বাড়িতে এসেই দেখো দেখছি ঘন্টু সোনা এখানে হচ্ছে ঢোল বাজাচ্ছে, এটা হচ্ছে সুমনের ঢোল। আর ও এখন এটা বাজাতে শিখে, ও তো মানে সারাক্ষণ এই ঢোলটাই বাজাতে চায়। ও মানে ওর প্রিয় খেলনা হচ্ছে এখন এটা, সারাটা দিন নাকি ও এটা নিয়েই খেলা করে। আর বাড়িতে গিয়ে আমি সেরকম কিছু ভিডিও আর তখন করতে পারিনি, আমার একদম খেয়াল ছিল না। তারপর আবার চলে আসলাম আমি আমার বাড়িতে।
নারকোল নাড়ু এটা অনেকটা হয়েছে বলো মা, এটা এতটা দেবো?
হুম।
সাবু একটু কম দিই বলো, না সব দিয়ে দেবো? দিয়ে দিই,
তিনজনে ভাগ করে খা, একটু কলা দে আর।
দিয়ে দেবো সবটা। তাহলে
তিনজনে খানা হয়ে যাচ্ছে। আর তো কিছু
কলা একটা দেবো না দুটো দেবো?
ওটা যদি বেশি মনে করিস তাহলে একটাই দে। কলা দিলে হ্যাঁ, কেননা দুটো দিলে বেশি।
কলা একটাই দিচ্ছি, আবার চিনি দেবো।
হ্যাঁ।
ও তুমি একটু খেয়ে যাবে, ছোটো এখন খাবে কি না খাবে।
না না, আমি সাবু আর খাবো না।
তুমি ব্রাশ করে এসেছো কি জন্যই বলো দিনি?
এই তো আমি ফুরুলি খাচ্ছি ব্যাস।
ও ফুরুলি খাচ্ছ, ঠিক করেছো তুমি, এই ইয়ে খাও।
হুম।
হ্যাঁ ম্যাঁ, কাগজ শুদ্ধ ফেলে দিচ্ছি।
আর সাবু আর খাবো না, তোরা খা।
খাও খাও খাও।
না, সাবু খাবো কেন? ওই দুধ দিস না, দুধ দিস না, ওই ছানা একটু শোনা হতে দিবি। তোরা তিনজনে ভাগ করে খা না।
না না না, তুমি খাও মা, তুমি খাও, তুমি খাও।
দুটো হ্যাঁ। ভাগ করে।
আরে খাও না, কিছু হবে না। তুমি তাহলে এটা খাও। হ্যাঁ তোমার কাপড় এই ঘরে।
কোথায়?
আর একটা ভালো শাড়ি রয়েছে জানো মা, আগে জানলে আমি ওই শাড়িটাই পরে যেতাম, তাই পরে পুজো দিতাম তারাপীঠে।
কোনটা?
সেই মার দিদার শাড়িটা, ওটা সে একটু কিরম হয়ে গিয়েছে,
পড়তে পারছিস তো?
কিরম পাড় গুটিয়ে গিয়েছে।
আমি তো পড়িনি কোনদিন।
আমি তো পরেছিলাম এক বছর, এক বছর পরেছিলাম। তা দিদা ওই ওরকম কালার বলে বলে কি চিনি দিয়েছি, চিনি বোধহয় একটু লাগবে।
তুই একটু সময় ছানা তুলে রেখেছিস, আমি আর সাবু খাবো না। তোরা তিনজনে সমান করে খানা, খিদে পাবে ওখানে। ছোটো খাবে ওই করে ছোলা জল খেয়ে নে। আর ফুলগুলো কাগজে করে মিশে নে। এরকম করে ছোলার জল খাস, আমরা এরকম ছোলার জল খাই।
তুমি কিরম শুকনো শুকনো করো?
হ্যাঁ, আবার কত লঙ্কা রেখেছিস মা, এত লঙ্কা খেতে পারবি? তো ঝাল হবে।
ছোট বলছিল একটু লঙ্কা দে, বেশি করে একটু লঙ্কা দে
হুম। আমি ওই সন্ধ্যাবেলা একটু চানা করেছিলাম, আমাদের ছোলা বুট ভেজানো ছিল।
বলছিল ছোট। মা একটা কলায় হবে না মা, আর একটা পাকা পানা কলা এনে দাও।
যে এই নেটটা কিনেছিস?
এটা তো তুমি কিনে দিয়েছিলে কত বছর আগে, ভেঙে গিয়েছে।
ও, না একটা ছানা দেখছিল।
ছেঁড়াটা গরম করার ওপরে আর বসিয়েছি একদিন ভুল করে, ওই জন্য ছিঁড়ে গিয়েছে।
কেমন করেছিস সাবু? ওয়ান্ডারফুল। খুব সুন্দর। আর একজন তো খালি গায়ে বসে রয়েছে। মা তো খাচ্ছেই না। মা কেমন করেছি? তুমি তো নাইটি পরে আছো। কেমন করেছি বলো মুখে?
ভালো।
খেয়েছো?
হ্যাঁ, খেলাম তো।
মা খাচ্ছে হচ্ছে প্রসাদ।
তো এটা হচ্ছে আমার সেই লকেটটা যেটা আমি আগের সোমবারে কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তো এই সোমবার আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা আমার কিন্তু খুব পছন্দের, আমি দোকানে গিয়েই পছন্দ করে এটা কিনেছিলাম। অন্য একটা জিনিস কিনতে গেছিলাম, কিন্তু এটা এত পছন্দ হয়েছিল তো আমি এটাই নিয়ে নিয়েছিলাম। তো এরপর তো আমরা কালকে আবার যাবো তারাপীঠ। তো এখানে ব্যাগ প্যাকিংও হয়ে গেছে। তো আজকের vlogটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার আজকের vlog অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরও একটি vlog-এ তোমাদের সাথে আবার দেখা হবে। Tata, I love you all.